প্রশাসনের চরম গাফিলতির ফলে চরম অচল অবস্থা সৃষ্টি হয়েছে গন্ডাছড়া শরণার্থী শিবিরে। মিলছে না সঠিকভাবে খাবার দাবার, ছোট ছোট শিশুদের মিলছে না পুষ্টিকর খাবার। শিবিরের পাকা ফ্লোরের ওপর একটি পাতলা পলিথিনের ওপর শুতে হচ্ছে কচিকাঁচা সহ 80 শরণার্থীরা। সম্প্রতি বুধবার থেকে মুষলধারে আসা বৃষ্টির ফলে একদিকে নিচে বিছানো পলিথিন যেমন ভিজে উঠছে, তেমনই শিবিরের চাল চুইয়ে জল ঘরের ভেতরে পড়ছে। এতে কোনো রকমে দিন কাটাচ্ছে শিবিরবাসীরা। শিবিরবাসীদের কোনো রকমে ন্যূনতম কম্বল বালিশটুকু দেওয়ার প্রয়োজন মনে করছে না স্থানীয় প্রশাসন। ফলে শিবিরে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব বেড়ে চলেছে। শিবিরবাসীদের অভিযোগ, শিবিরে পর্যাপ্ত ওষুধপত্র নেই। প্রতিদিন শিবিরে এমপিডব্লিউও এবং চিকিৎসক থাকার কথা থাকলেও কেউই শিবিরে থাকেন না বলে শিবিরবাসীদের অভিযোগ। জানা গেছে, শুক্রবার মারাত্মক রোগে আক্রান্ত হয়ে শিবিরের দুইজন রোগী গন্ডাছড়া মহকুমা হাসপাতালে ভর্তি হতে হয়েছে। শনিবারও বিকেল নাগাদ ওই শিবিরে রোগীরা কাতরাচ্ছে বলে খবর, কিন্তু চিকিৎসা পরিষেবা তলানিতে। 12ই জুলাই রাতে অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে বাড়িঘর সহ সর্বস্ব হারিয়ে প্রায় 165 পরিবারের 400 জন কচিকাঁচা সহ গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অস্থায়ী শিবিরে শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। অভিযোগ, ওই শরণার্থীদের নিয়ে মহকুমা প্রশাসনের কোনো মাথা ব্যথাই নেই। ন্যূনতম কেমন আছে শরণার্থীরা তার খোঁজ খবর নেওয়ারও প্রয়োজন মনে করছে না। ফলে শিবির ছেড়ে পালাতে শুরু করেছে একে একে শিবিরবাসীরা।
শিবিরের অবস্থা কেমন? অনেক ঘরের মধ্যে দিয়া ওই তো জল পড়তেছে চতুর্দিকে, এরপর ভিজা উঠে, পলিথিন দিছে, পলিথিনের নিচে দিয়েও গাইমা ভিজা উঠে, এরপর বাচ্চা কাচ্চারা থাকতো অনেক অসুবিধা হইতাছে। তারপরে দিয়া এই কম্বল টম্বলও নাই। তারপরে অনেক মানুষ অসুস্থ হইতাছে গা দিন দিন, অনেক দুইজনে হসপিটাল ভর্তি আছে, আবার অনেকে অসুস্থ।
তো শিবিরে কোনো ডাক্তার নাই?
শিবিরে তো ডাক্তার আই না, একদিন যে আসলো আর তো আইসই না। আর তারপরে এমপিডব্লিউ তো আইয়া তারা সময় হইলে আইয়া তারা আবার জায়গা খবর দিলে আবার আইয়ে, এইটুই করতেছে।
না, খবর দিয়ে আনতে হয়। আর নিচে শুধু পলিথিন।
আর নিচে শুধু পলিথিন, পলিথিন তো গাইমা ভিজা একবারে শুকাইয়া জায়গা। এমন করে ও মানুষ থাকতে পারেনি। এরপর নিচে দিয়া সাপতে উঠছে সাদা সাদা হইয়া পলিথিন।
আপনারা জানাইছেন নি যে আমরা কম্বলের দরকার?
আমরা তো কোনো জানাইছি না। আমরা তো এতদিন বৃষ্টি তো এতদিন এত বড় বৃষ্টি হয়েছিল না, কত বড় বৃষ্টি হয়েছে যে এখন তো আমরা দেখা যাইতেছে ঘরের মধ্যে তাহলের মতো অবস্থা নাই।
প্রশাসন থেকে কেউ আয়নি, কোনো অফিসার টফিসার আয়নি?
প্রশাসন থেকে তো আমি যতদিন থাকছি শুনছি না আইছে, কিন্তু কয়দিন যাইছে এটা আমিও কইতে পারতাম না। আমারও কাজ বাড়ির ভিতরে গরু আছে, জায়গা কইতে পারি না, অন্যরা কইতে পারবো কতদিন আইছে প্রশাসন থেকে।
প্রশাসন কেডা আইছে, আইছে না তো ওই দিন।
প্রশাসন থেকে আমি মনে করি না, আইয়ে
একদিন আইছিল প্রশাসন, ওই পরিষ্কার করে তাই গেছে প্রশাসন, আর আইছে না। আমরা এনে আইছে না প্রশাসন, হ্যাঁ, না, গেছে।